পাঠ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তান প্রতিদান বড় যে কথাগুলো বলিয়া গেলেন তাহার ধার যেমন তাহার বিশ্ব তেমন যে হতভাগিনীর ওপর প্রয়োগ করিয়া গেলেন তাহার চিত্তপত্তুলি একেবারেই জ্বলিয়া জ্বলিয়া লুটতে লাগিল বিশেষত কথাগুলো তাহার স্বামীর উপর লক্ষ্য করিয়া বলা এবং স্বামী রাধা মুকুন্দ তখন রাত্রি রাহা সমাপন করিয়া অনতি দূরে বসিয়া তাম্বুলের সহিত তামরক ডোম সংযোগ করিয়া খাদ্য পরিপাকে প্রভৃতি ছিলেন কথাগুলো শ্রুতিপথে প্রবেশ করিয়া তাহার পরিপাকে যে বিশেষ ব্যাঘাত করিল এমন বোধ হল না অবিচলিত গান্ভীর্যের সহিত তাম্রখন নিঃশেষ করিয়া ও মতো যথাকালে শয়ন করিতে গেলেন কিন্তু এরপর অসামান্য পরিপাক শক্তি সকলের নিকট প্রত্যাশা করা যাইতে পারে না রাসমণি আজ স্বয়ং গৃহে আসিয়া স্বামীর সহিত এমন ব্যবহার করিল যাহা ইতিপূর্বে সে কখনো করিতে সাহস করেনি অন্যদিকে শান্তভাবে সয্যায় প্রবেশ করিয়া নীরবে স্বামীর পথসেবায় নিযুক্ত হইত আজ একেবারে সবেকে কঙ্কন ঝঙ্কার করিয়া স্বামীর প্রতি বিমুখ হইয়া বিছানার আর এক পাশে শুইয়া পড়িল এবং ক্রন্দনা বেগে সজ্চা কম্পিত করিয়া তুলিল রাধা মুকুন্দ তৎপ্রতি মনোযোগ না দিয়া একটি প্রকাণ্ড পাশবালি সাকিয়া ধরিয়া নিদ্রার চেষ্টা করিতে লাগিলেন কিন্তু তাহার এই উদাসীনে শ্রীর অধৈর্য উত্তর উত্তর বাড়িতে উঠিয়া দেখিয়া অবশেষে বেদ স্বরে জানাইয়া দিলেন তাহাকে বিশেষ কার্যবশত ঘুরে উঠিতে হইবে এক্ষণে নিদ্রা অবশ্য স্বামীর কণ্ঠস্বরের আসমানির ক্রন্দন আর বাধা মানিল না মুহূর্তে উৎপীড়িত হইয়া উঠিল রাধা মুকুন্দ জিজ্ঞাসা করিলেন কি হইয়াছে রাসমণি উচ্ছ্বসিত স্বরে কিলেন শোনো নাই কি শুনিয়াছি কিন্তু বো ঠাকুরন একটা কথা অত মিথ্যে বলেন আমি কি অন্যই নহি তোমার এই কাপড় চুপড় গহনাপত্র এই সমস্ত আমি কি আমার বাপের পরি হইতে আনিয়া দিয়াছি যে খাইতে পড়িতে দেয় সে যদি দুটো কথা বলে তাহাও খাওয়া পরার স্বামী করিয়া লইতে হয় এমন খাপড়ের কাজ কি বাঁচিতে তো হইবে মরণ হইলেই ভালো হয় যতক্ষণ না হয় ততক্ষণ একটু ঘুমাইবার চেষ্টা করো আরাম বোধ করিবে বলিয়া রাধা মুকুন্দ উপদেশ ও দৃষ্টান্তে সামঞ্জস্য সাধনে প্রভৃত হইলেন রাধা মুকুন্দ ও শশীভূষণ সবতর ভাই নহে নিতান্ত নিকট সম্পর্ক নহে প্রায় গ্রাম সম্পর্ক বলিলেই হয় কিন্তু প্রীতি বন্ধন সুভদ্র ভাইয়ের চেয়ে কিছু কম নহে বড় গিন্নি ব্রজ সেটা কিছু অসহ্য বোধ হইত বিশেষত শশীভূষণ দেওয়া ধোয়া সম্পন্ধে ছোট বইয়ের অপেক্ষা নিজে স্ত্রীর প্রতি অধিক পক্ষপাত করিতেন না বরঞ্চ যে জিনিসটা নিতান্ত একজোড়া না মেলিত সেটা গৃহে বঞ্জিত বঞ্চিত করিয়া ছোট বউকেই দিতেন তাহা ছাড়া অনেক সময় তিনি স্ত্রীর অনুরোধ অপেক্ষা রাধা মুকুন্দের পরামর্শের প্রতিবেশী নির্ভর করিতেন তাহার পরিচয় পাওয়া যায় শশীভূষণ লোকটা নিতান্ত ঢিলাঢালা রকমের তাই ঘরের কাজ এবং বিষয়কর্মের সমস্ত ভার রাধামুকুন্দের উপরেই ছিল বড়গিন্ন সর্বদাই সন্দেহ রাধা তলে তলে তাহার স্বামীকে বঞ্চনা করিবার আয়োজন করিতেছে তাহার যতই প্রমাণ পাওয়া যাইত না রাধার প্রতি তাহার বিদ্বেষ ততই বাড়িয়া উঠিত মনে করিতেন প্রমাণগুলো অন্যায় করিয়া তাহার বিদ্বেষ ততই বাড়িতে উঠিত মনে করিতেন প্রমাণগুলো অন্যায় করিয়া তাহার বিরুদ্ধ পক্ষ অবলম্বন করিয়াছে এজন্য তিনি আবার প্রমাণের উপর রাগ করিয়া তাহার প্রতি নিরতিশয় অপজ্ঞা প্রকাশ পূর্বক নিজের সন্দেহকে ঘরে বসিয়া দ্বিগুণ দৃঢ় করিতেন তাহার এই বহু যত্ন পোষিত মানসিক আগুন আগ্নেয়গিরি রগ্নোৎপাতে নিয়ে ভূমি কণ্ঠ সহকারে প্রায় মাঝে মাঝে প্রশ্ন ভাষায় উচ্ছ্বসিত হইত রাত্রি রাধা মুকুন্দের ঘুমের ব্যাঘাত হয়েছিল কিনা বলিতে পারি না কিন্তু পরদিন সকালে উঠে তিনি বিরস শশীভূষণের নিকট গিয়া দাঁড়াইলেন শশীভূষণ বাস্ত সমস্ত হইয়া জিজ্ঞেস করিলেন রাধে তোমায় এমন দেখে কেন অসুখ হয় নাই তো রাধা মুকুন্দ মৃদুস্বরে ধীরে ধীরে কহিলেন দাদা আর তো আমার এখানে থাকা হয় না এই বলিয়া গত সন্ধ্যাকালে কালে আক্রমণ বৃত্তান্ত সংক্ষেপে এবং শান্তভাবে বর্ণনা করিতে গেলেন শশীভূষণ হাসিয়া কহিলেন হে এই তো নতুন কথা নহে এ তো পরের সুযোগ পাইলে দুটো কথা বলিবে তাই বলিয়া কি ঘরের লোককে ছাড়িয়া যাইতে হইবে কথা আমাকেও তো মাঝে মাঝে শুনিতে হয় তাই বলিয়া তো সংসার ত্যাগ করিতে পারি না রাধা কহিলেন মেয়ে মানুষের কথা কি আর সহিতে পারি না তবে পুরুষ হইয়া জন্মিলাম কি করিতে কেবল ভয় হয় তোমার সংসারে পাছে অশান্তি ঘটে শশীভূষণ কহিলেন তুমি গেলে আমার কিসের শান্তি আর অধিক কথা হইল না রাধামুকুন্দ দীর্ঘ নিঃশ্বাস ফিলিয়া চলিয়া গেলেন তাহার হৃদয় ভার সমান রহিল এদিকে বড় গৃহীর আক্রোশ ক্রমশি বাড়িয়া উঠিতে সহস্র উপলক্ষে যখন তখন তিনি রাধাকে খোঁটা দিতে পারিলে ছাড়েন না এক বাক্যবাণে রাসমনের সায়ী করিয়া তুলিলেন রাধা যদিও চুপচাপ করিয়া তামাক টানেন এবং স্ত্রীকে ক্রন্দন দেখিবা চোখ বুঝিয়া না টাকাইতে আরম্ভ করেন তবুও ভাবে বোধই তাহারও অসহ্য আসিয়াছে কিন্তু শশীভূষণের সহিত তাহার সম্পর্ক তো দুই ভাই যখন পান্তা ভাত একসঙ্গে পাঠশালাই যাইত উভয়ে যখন একসঙ্গে পরামর্শ করিয়া গরু মহাশয়কে ফাঁকি দিয়া পাঠশালা হইতে পালাইয়া রাখাল ছেলেদের সঙ্গে মিশিয়া নানাবিধ খেলা ফাঁদিত এক বিছানায় শুয়া স্তিমিত আলোকে মাসির নিকট গল্প শুনিত ঘরের লোককে লুকাইয়া রাতে দূরপল্লিতে যাত্রা শুনিতে যাইত এবং প্রাতকালে ধরা পড়িয়া অপরাধ এবং শাস্তি উভয়ই সমান ভাগ করিয়া লইত তখন কোথায় ছিল ব্রজসুন্দরী কোথায় ছিল রাসমণি জীবনের এতগুলো দিনকে কি একদিনে বিচ্ছিন্ন করিয়া ছলিয়া যাওয়া যায় কিন্তু এই বন্ধন যে স্বার্থপরতার বন্ধন এই প্রকার বিতিজি পরান্ন প্রত্যাশা সুচতর ছত্ব বেশ এরূপ সন্দেহ এরূপ আভাস মাত্র তাহার নিকট বোধ হইত অতএব আর কিছুদিন এরূপ চলিলে কি হইত বলা যায় না কিন্তু এমন একটা সময়ে একটা গুরুতর ঘটনা ঘটিল যে সময়ের কথা বলিতেছি তখন নির্দিষ্ট দিনে গভর্নমেন্টের জমিদারি সম্পত্তি নিলাম হইয়া যাইত একদিন খবর আসিল শশীভূষণের একমাত্র জমিদারি এনাজ শাহী লাডের খাজনার দায়ে নিলাম হইয়া গেছে রাধা তাহা তাহার স্বাভাবিক মৃদু প্রশান্ত কহিলেন আমারই দোষ শশীভূষণ কহিলেন তোমার কী দোষ তুমি তো খাসনা চালান দিয়াছিলে পথে যদি ডাকাত পুরিযা লুটিয়া লয় তুমি তাহার কি করিতে পারো দোষ কাহার এক্ষুনি তাহার স্থির করিয়া বসিয়া কোনো ফল নাই এখন সংসার চালাইতে হইবে শশীভূষণ হঠাৎ যে কোনো কাজকর্মে হাত দিলেন সেরূপ তাহার স্বভাব ও শিক্ষা নহে তিনি যেন ঘাটের বাধা সোপান হইতে পিছলিয়া এক মুহূর্তে ডুব চলে গিয়া পড়িলেন প্রথমে তিনি ইস্টের গহনা বন্ধক দিতে উত্তত হইলেন রাধা মুকুন্দ এক ধলে টাকার সম্মুখে ফেলিয়া তাহাতে বাধা দিলেন তিনি পূর্বেই নিজ ইস্টের গহনা বন্ধক রাখিয়া যথোপযুক্ত অর্থ সংগ্রহ করিয়াছিলেন সংসারে একটা এই মহৎ পরিবর্তন দেখা গেল সম্পদকালে গৃহিণী বিপদকালে তাহাকে ব্যাপক অবলম্বন করিয়া ধরিলেন এই সময় দুই ভ্রাতার মধ্যে কাহার উপরে অধিক নির্ভর করা যাইতে পারে তাহা বুঝিয়া লইতে তাহার বিলম্ব হইল না কখন যে রাধা মুকুন্দের প্রতি তাহার তিনমাত্র বিদ্বেষ ভাবছিল এখনও তাহা প্রকাশ পায় না রাধা পূর্ব হইতেই স্বাধীন উপার্জনের জন্য প্রস্তুত হইয়াছিল নিকটবর্তী শহরে সে মুখতারি আরম্ভ করিয়া দিল তখন মুখতারি ব্যবসায়ী আয়ের পথ এখনকার অপেক্ষা বিস্তৃত ছিল এবং তিক্ক বুদ্ধি সাবধানে রাধা প্রথম হইতে পশার জমাইয়া তুলিল ক্রমে সে জেলার অধিকাংশ বড় বড় জমিদারের কার্যভার গ্রহণ করিল এখনের রাসমণির অবস্থা পূর্বে ঠিক বিপরীত এখন রাসমণির স্বামীর অন্নে শশী ভোষদ এবং ব্রজসুন্দরী প্রতিপালিত সেই কথা লইয়া সে স্পষ্ট কোনো গর্ব করিয়াছিল কিনা জানি না কিন্তু কোনো একদিন বোধ করে আভা সিঙ্গিতে ব্যবহারে সে ভাব ব্যক্ত করিয়াছিল বোধ করে দেমাকে সহিত পা ফেলিয়া এবং হাত ধুলাইয়া কোনো একটা বিষয়ে বড় ঘিন্নির ইচ্ছার প্রতিকূলে নিজের মনমতো কাজ করিয়াছিল কিন্তু সে কেবল একটি দিন মাত্র তাহার পরদিন হইতে সে যেন পূর্বের অপেক্ষাও নম্র হইয়া গেল কারণ কথাটা তাহার স্বামীর কানে গিয়াছিল এবং রাত্রে রাধা মুকুন্দ কি কি চুক্তি প্রয়োগ করিয়াছিল ঠিক বলিতে পারি না পরদিন হইতে তাহার মুখে আর রা রহিল না বড় গেনে দাসীর মতো হইয়া রহিল শোনা যায় রাধা সেই রাত্রে শ্রীকে তাহার পিতৃ ভবনে পাঠাইবার উদ্যোগ করিয়াছিল এবং সপ্তাহকা তাহার মুখ দর্শন করে নাই অবশেষে ব্রজসুন্দরী ঠাকুরপুর হাতে ধরিয়া অনেক মিনত করিয়া দম্পতি মিনন সাধন করাইয়া দেন এবং বলেন ছোট বউ সেদিন আসিয়াছে আর আমি কতকাল হইতে তোমাদের ঘরে আছি ভাই তোমাতে আমাতে যে চিরকালের প্রিয় সম্পর্ক তাহার মর্যাদা ও কি বুঝিতে শিখিয়াছে ও ছেলে মানুষ ওহাকে মাফ করুন রাধা সংসার খরচের সমস্ত টাকা ব্রজসুন্দরের হাতে আনিয়া দিতেন রাসমণি নিজের আবশ্যক ব্যয় নিয়ম অনুসারে অথবা প্রার্থনা করিয়া ব্রজসুন্দরীর নিকট হইতে পাইতেন গৃহমধ্যে বড় গিন্নির অবস্থা পূর্বাপেক্ষা ভালো বই মন্দ নহে কারণ পূর্বেই বলিয়াছি শশীভূষণ সংস্নেহ এবং নানা বিবেচনায় রাসমণিকে বরঞ্চ অনেক সময় অধিক পক্ষপাত দেখাইতেন শশীভূষণের মুখে যদিও তাহার সহজ প্রফুল্ল হাস্যের বিরাম ছিল না কিন্তু গোপন ও সুখে তিনি প্রতিদিন ফ্রেশ হইয়া যাইতেছিলেন আর কেহ তাহা ততটা লক্ষ্য করেনি কেবল দাদার মুখ দেখিয়া রাধার চোখে নিদ্রা ছিল না অনেক সময় গভীর রাত্রে রাসমণি জাগ্রত হইয়া দেখিত গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া অশান্তভাবে রাধা উপাস করিতেছি রাধা মুকুন্দ অনেক সময় শশীভূষণকে গিয়ে আশ্বাস দিত তোমার কোনো ভাবনা নাই দাদা তোমার পৈতৃক বিষয়ে আমি ফিরাই আনিব কিছুতেই ছাড়িয়া দিব না বেশি দিন দেরিও নেই বাস্তবিক বেশি দিন দেরিও হইল না শশীভূষণের সম্পত্তি যে ব্যক্তি নিলামে খরিদ করিয়াছিল সে ব্যবসায়ী লোক জমিদারির কাজে সম্পূর্ণ অনভিজ্ঞ সম্মানের প্রত্যাশায় কিনিয়াছিল কিন্তু ঘর হইতে সদর খাজনা দিতে হইত এক পয়সা মুনাফা পাইত না রাধা মুকুন্দ বছরের মধ্যে একবার করিয়া খাজনা প্রজারাও তাহার বাধে ছিল অপেক্ষাকৃত নিম্ন জাতির ব্যবসাজীবী জমিদারকে তাহারা মনে মনে ঘৃণা করিত এবং রাধা মুকুন্দের পরামর্শে ও সাহায্যে সর্বপ্রকারে তাহার বিরুদ্ধচারণ করিতে লাগিল অবশেষে সে বেচারা বিস্তর মকদ্দমা মামলা করিয়া বারবার অকৃত কার্য হইল এই ঝঞ্ঝাট হাতা হইতে ঝরিয়া ফেলেবার জন্য উৎসুক হইয়া উঠিল সামান্য মূল্যে রাধা মুকুন্দ সে পূর্ব সম্পত্তি পুনর্বান কিনিয়া ফলেন লাখায় যত অপদিন মনে হইল আসলে ততটা নয় ইতিমধ্যে প্রায় দশ বছরই উত্তীর্ণ হইয়া গিয়াছে দশ বছর পূর্বে শশীভূষণ যৌবনের সর্বপ্রান্তে প্রৌর বয়সের আরম্ভ ভাগে ছিলেন কিন্তু এ আর দশ বছরের মধ্যে তিনি যেন অন্তর্ত মানসিক উত্তাপের বাসপূজারী জড়িয়া একেবারে সবেকে বার্ধক্যের মাঝখানে আসিয়া পৌঁছাইয়াছেন পৌতিক সম্পত্তি যখন ফিরিয়া পাইলেন তখন কি জানি কেন আর তেমন প্রফুল্ল হইতে পারিলেন না বহুদিন অব্যবহারে হৃদয়ের বিনা যন্ত্র বোধ করি বিফল হইয়া গেছে। এখন সহস্রবার তা টানিয়া বাঁধিলেও ঢিলা হইতে নামিয়া যায় সে সুর আর কিছুতেই বাহির হয় না গ্রামের লোকেরা বিস্তর আনন্দ প্রকাশ করিল তাহার একটি ভোজের জন্য শশীভূষণকে জ্ঞাত ধরিল। শশীভূষণ রাধামখুণ্ডকে জিজ্ঞাসা করিলেন কি বলো ভাই রাধামুকুন্দ বলিলেন অবশ্য শুভদিনা আনন্দ করিতে হইবে বই কি গ্রামে এমন ভোজ বোকাল হই নাই গ্রামের ছোট বড় সকলেই খাইতে গেল ব্রাহ্মণীরা দক্ষিণা এবং পয়সা ও কাপড় পাইয়া আশীর্বাদ করিয়া চলিয়া কেন শীতের আরম্ভে গ্রামে তখন সময়টা খারাপ ছিল তাহার উপরে শসেভূষণ পরিবেশনাদি বিভিন্ন কাজে তিন চার দিন বিস্তর পরিশ্রম এবং অনিয়ম করিয়াছিলেন তাহার ভগ্ন শরীরে আর সহিল না তিনি একেবারেই হইয়া পড়িলেন অন্যান্য সহিত জ্বর বৌদ্ধ মাথা নাড়িয়া কহিল বড় শক্ত ব্যাধী রাত্রি দুই দিন প্রহরের সময় রোগীর ঘর হইতে সকলে বাহির করিয়া দিয়া রাধা মুখুন্দ কহিলেন দাদা তোমার অবর্তমান বিষয়ের অংশ কাহাকে কিরূপ দিব সেই উপদেশ দিয়া যাও শশীভূষণ কহিল ভাই আমার কি আছে যে কাহাকে দিব রাধা কহিলেন সবই তো তোমার শশীভূষণ উত্তর দিল এককালে আমার ছিল এখন আমার নহে রাধা মুখন্দ অনেকক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল বসিয়া বসিয়া শয্যার এক অংশের চাদর দুই হাত দিয়া বারবার সমান করিয়া দিতে লাগিল শশীভূষণের শ্বাসক্রিয়া ক্রিয়া কষ্ট সাধ্য হইয়া উঠিল রাধামুকুন্দ তখন শয্যাপ্রান্তি উঠিয়া বসিয়া রোগীর পা দুটো ধরিয়া কহিল দাদা আমি যে মহাপাতকের গাছ করিয়াছি তাহা তোমাকে বলি আর তো সময় না শশীভূষণ কোনো উত্তর করিলেন না রাধা তো বলিয়া কেন সেই স্বাভাবিক শান্তভাব এবং ধীরে ধীরে কথা কেবল মাঝে মাঝে এক একটা দীর্ঘ নিঃশ্বাস ছুটিতে লাগিল দাদা আমার ভালো করিয়া বলিবার ক্ষমতা নাই মনে যথার্থ যে ভাব সে অন্তর যে আমি জানি আর পৃথিবীতে যদি কেউ বুঝিতে পারি তো হয়তো তুমি পারি বালককাল হইতে তোমাতে আমাতে অন্তরে প্রভেদ ছিল না কেবল বাহিরে প্রভেদ কেবলে এক প্রভেদ ছিল তুমি ধনী আমি গরিব যখন দেখিলাম এই সামান্য সূত্রে তোমাতে আমাতে বিচ্ছেদের সম্ভাবনা ক্রমশ গুরুতর হইয়া উঠিতেছি তখন আমি সেই প্রভেদ লোভ করিয়াছিলাম আমি সদর খাজনা লুট করে ইয়া তোমার সম্পত্তি নিলাম করাইয়াছিলাম শশী বসুন তিনমাত্র বিষয়ের ভাব প্রকাশ না করিয়া ঈষৎ হাসিয়া মৃদস্বরের গত্য উচ্চারণে কহিলেন ভাই ভালোই করিয়াছিলে কিন্তু যে জন্য এত করিলে তাহা কি সিদ্ধ হয় না কাছে কি রাখিতে পারিলে দয়াময় গড়ি বলিয়া প্রশান্ত মৃদ হাস্যের উপর দুই চক্ষ হয়েছে দুই বিন্দু চলস্ত্র বাড়াইয়া পড়িলেন রাধা মুখুন্দ তাহার দুই পাও মেছে মাথা রাখিয়া কহিলে দাদা মাফ করে রে তো শশীভূষণ তাহাকে কাছে ডাকিয়া তাহার হাত ধরিয়া কহিলেন হাই তবে শ্যামেন এ কথা আমি প্রথম ধরিতেই জানিতাম তুমি যাহাদের সেই তো ষড়যন্ত্র তাহারাই আমার নেক প্রকাশ করিয়াছে আমি তখন হইতে তোমাকে মাফ করিয়াছি রাধা মুকুন্দ দই করতলে লজ্জিত মুখ লুকাইয়া কাঁদিতে লাগিল অনেকক্ষণ পরে কহিল দাদা মা যদি করিয়াছ তবে তোমার এই সম্পত্তি তুমি গ্রহণ করে এরা করিয়া ফিরাইয়া দিও না শশী ভূষণ উত্তর দিতে পারিলেন না তখন তাহার বাসরুত হইয়াছে রাধা মুকুন্দের মুখের দিকে অনিমেষে দৃষ্টি স্থাপিত করিয়া একবার দক্ষিণ বুঝতে তুলিলেন তাহাতে কি বুঝাইয়া বলিতে পারি না বোধ করি রাধা মুকুন্দ বুঝিয়া থাকিবে